তোমাদের সবার জন্য আবারও উইন্টার স্পেশাল কিছু দারুণ দারুণ সোয়েটার বা টপ নিয়ে এসেছি। এবার তোমাদেরকে সবগুলো দেখাবো এক ঝলকে। আমি তোমাদের একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই এতগুলো কালার তোমরা পাবে। আর শুরুতেই বলে দিচ্ছি প্রাইস কত। এই প্রত্যেকটা পিসের প্রাইস মাত্র 399 করে। ঝপাঝপ দেখাবো আর কোনটা কতটুকু স্ট্রেচেবল রয়েছে আমি ডেফিনেটলি তোমাদেরকে বলে দেবো। তোমরা শুধু ভিডিও দেখবে, স্ক্রিনশট নেবে আর অর্ডার করে দেবে। দেখো এইরকম স্ট্রেচেবল। আচ্ছা ফিতেটা একটু দিবে, আমি একটু মেপে বলবো যে কত পর্যন্ত তোমরা নিতে পারবে, ঠিক আছে? আমাদের আগের স্টকগুলো তোমরা তো 2 মিনিটও রাখলে না, যেটা যখন ভিডিও পোস্ট হয়েছে কয়েক মিনিটের মধ্যে সব স্টক আউট। যেহেতু এগুলো সব ইম্পোর্টেড কালেকশন, তা এগুলো কিন্তু আসতে একটু সময় লাগে। আচ্ছা এটা তোমরা 44 পর্যন্ত নিও, এটা 48 পর্যন্ত যাবে স্ট্রেচেবল এতটাই, কিন্তু আমি বলছি 44 পর্যন্ত তোমরা নিও, ঠিক আছে? খুব সুন্দর ঝপাঝপ বুক করবে। এটা কিন্তু একটু হাইনেক রয়েছে, মানে এরকম কলারটা একটু জাস্ট এরকম মতন থাকবে, ঠিক আছে? গলাটা ঢাকা থাকবে। এই আসছে আমাদের আজকে ভিডিওর ফার্স্ট কালার অপশন। প্রাইস আছে 399। ঝপাঝপ আমি তোমাদেরকে কালারগুলো দেখিয়ে দেবো, তোমরা ফটাফট স্ক্রিনশট নেবে। এই আসছে পরবর্তী আরও একটা, দেখে মনে হচ্ছে এটা বাচ্চা ড্রেস, বাট এটা কিন্তু এই যে এরকম স্ট্রেচেবল, ঠিক আছে? দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা স্ট্রেচ হবে। আর এইখানটা একটা ছোট্ট কিউট একটা পকেট রয়েছে, এই একটা পকেট রয়েছে, ঠিক আছে? খুব সুন্দর দেখতে। প্রাইস যাচ্ছে কিন্তু এই পিসটা 399। এই প্রত্যেকটা কালেকশন না তোমরা শীতে, মানে হালকা শীত যখন থাকবে, হয় নাকি একটু দুপুর টাইম বা একটু বিকেল বিকেল সময়, সেই সময়গুলোর জন্য একদমই পারফেক্ট। আর জিন্সের সাথে তো ব্যাপক সুন্দর লাগবে। এই আসছে পরবর্তী আরও একটা কালার অপশন, এটাও দুর্দান্ত দেখতে। যেটা যার ভালো লাগবে স্ক্রিনশটে। এটা হচ্ছে হোয়াইট, সবার পছন্দের হোয়াইট কালার। এ দেখো স্ট্রেচেবল, ঠিক আছে? প্রাইস যাচ্ছে কিন্তু এই পিসগুলো 399 করে। 399-এ কিন্তু একদমই মিস করো না, ছেড়ো না কেউ। যেই কালারটা যার পছন্দ হবে ঝপাঝপ অর্ডার করে ফেলবে। এই একটা আছে 399 এবং এগুলো কিন্তু বেশ গরম। এই একটা রয়েছে, এটাও কিন্তু 399 হচ্ছে প্রাইস। প্রত্যেকটা ইম্পোর্টেড ফ্যাব্রিক রয়েছে। আচ্ছা এই একটা রয়েছে, এটাও কিন্তু 399 প্রাইস। 399-এ আরও একটা দেখাচ্ছি, এ দেখো এই একটা রয়েছে 399। ওকে, আচ্ছা এরপরের সিরিজটা দেখো, এই আসছে আরও একটা। এটার প্যাটার্নটা হচ্ছে এরকম স্ট্রাইপ টাইপ রয়েছে, খুব সুন্দর দেখতে। ভি নেক রয়েছে, তোমরা অনেকে ভি নেক খুব পছন্দ করো। এটাও কিন্তু স্ট্রেচেবল, এই দেখো, ঠিক আছে? এটাও তোমরা হচ্ছে 44 পর্যন্ত নিও, 46 যদি মনে করো নেবে তাও নিতে পারবে। আচ্ছা এই আসছে লেন্থটা, লেন্থটা থাকছে কিন্তু এরকম, ঠিক আছে? আমি তো জিন্স পরে দেখাচ্ছি না, তো এরকম টাইপ লেন্থ আছে। হ্যাঁ, লেন্থটাও বেশ অনেকটা লেন্থ রয়েছে। আর এই আসছে দেখো এরকম স্ট্রেচেবল, ঠিক আছে? প্রাইস আছে 399। ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন বুকিং করো। আচ্ছা এরপর দেখাচ্ছি আরও একটা। আমাদের প্রত্যেক কটা প্রোডাক্ট কিন্তু অল ওভার ওয়ার্ল্ডের থেকে তোমরা নিতে পারবে, আর ভারতবর্ষে তো কোনো কথাই নেই, সমস্ত প্রান্তে যাবে। আর সবাইকে বলবো ভিডিও শেষে নাম্বার দেওয়া থাকে, ওই 4টে নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।
অনেকেই দেখি এখনো পর্যন্ত কমেন্ট সেকশনে লেখো যে কোথায় মানে কন্ট্যাক্ট করবো, কীভাবে নেবো। আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারগুলোতে এই যে ভিডিওটা দেখছো এখান থেকে স্ক্রিনশট নিয়ে যেটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। আচ্ছা, এই আসছে পরবর্তী পিসটা। পেমেন্ট হচ্ছে অনলাইন পেমেন্ট করতে হবে, PhonePe, Paytm, bank transfer, Google Pay, তোমাদের যে অপশনটা সুবিধা হবে সেই অপশনে পেমেন্ট করবে। আচ্ছা, পরবর্তী কালার হচ্ছে এই একটা। এরপরে কালারটা দেখো খুব সুন্দর পিচ কালার, সরিয়ে দিলাম। এরপরে হচ্ছে বেবি পিঙ্ক কালার, ওয়াও ফাটাফাটি দেখতে। এরপর দেখাবো একটা গ্রে কালার, এটাও খুব সুন্দর। তোমরা যদি কেউ মনে করো শাড়ির সাথে এগুলো ক্যারি করবে, সেটাও কিন্তু করতে পারবে। হ্যাঁ, মানে এরকম থাকবে, এর উপর দিয়ে শাড়িটা যাবে, এটাও কিন্তু পসিবল। ওকে, আচ্ছা, এই আছে পরবর্তী পিসটা, প্রাইস আছে কিন্তু এগুলো প্রত্যেকটা 399, 399। কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। আর আজকের মতন আসি, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.